অর্থ বিভাগের চিঠি, অপরিকল্পিত ঋণের বিশাল দায়, সরকারি আয় ও ব্যয়ের মধ্যে ভারসাম্য নেই, রাজস্ব আহরণ ও সরকারি ব্যয়ের ক্ষেত্রে সুষ্ঠু কোনো পরিকল্পনা না থাকার কারণেই এমন হয়েছে। এতে আর্থিক শৃঙ্খলা যেমন নিশ্চিত করা যাচ্ছে না, তেমনি বছরজুড়ে সরকারকে বিপুল পরিমাণ ঋণ নিতে হয়, যার জন্য বড় অঙ্কের সুদ পরিশোধের বাধ্যবাধকতা থাকে। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগে এসব কথা জানিয়ে সম্প্রতি মন্ত্রিপরিষদ সচিবসহ সব মন্ত্রণালয় বিভাগের সচিব ও সশস্ত্র বাহিনীর বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার পিএসও বাংলাদেশের সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল উদ্দেশ্যে চিঠি পাঠিয়েছেন। অর্থ বিভাগের চিঠিতে সব মন্ত্রণালয়ের ও দপ্তরকে বাজেট বাস্তবায়নে মনোযোগী হওয়ার পরামর্শ দিয়েছেন। অর্থ বিভাগের চিঠিতে বলেছেন, প্রতিটি মন্ত্রণালয় ও বিভাগের জন্য বাজেট বরাদ্দ থাকছে, তা থেকে প্রতি মাসে নিজস্ব বেতন ভাতাটা তারা ঠিক মতো নিচ্ছে, কিন্তু তারা বাজেট ঘোষিত গুরুত্বপূর্ণ কার্যক্রম বাস্তবায়নের পরিকল্পনা, রাজস্ব সংগ্রহের পরিকল্পনা, ব্যয় পরিকল্পনা এবং বৈদেশিক অনুদান ও ঋণ নেওয়ার পরিকল্পনা তৈরির বাজেট যথাযথভাবে করছে না। প্রতিবারের মতো চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটও কিছু কার্যক্রম ঘোষণা করেছে। এগুলো সুষ্ঠুভাবে বাস্তবায়নের জন্য সুনির্দিষ্ট ও সময়নিষ্ঠ পরিকল্পনা দরকার। আগের বছরগুলোর অভিজ্ঞতা বলছে, মন্ত্রণালয়, বিভাগ ও প্রতিষ্ঠানের বাজেট বাস্তবায়নে অর্থবছরের প্রথমার্ধে দীর্ঘ গতিতে চলে। শুরুর দিকে রাজস্ব সংগ্রহের ক্ষেত্রে চলে ধীর গতি। অর্থ বিভাগের চিঠির বক্তব্যের সঙ্গে বাস্তবতার খুব মিল পাওয়া যায়। জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর হিসেব অনুসারে গত জুলাই সেপ্টেম্বর তিন মাসে এনবিআর এর মোট রাজস্ব আদায়ের লক্ষ্য ছিল ছিয়ানব্বই হাজার পাঁচশো কোটি টাকা। এর বিপরীতে সংস্থাটি আদায় করেছেন সত্তর হাজার নয়শো তিন কোটি টাকা। এই সময় রাজস্ব আদায়ে ঘাটতি হয়েছে পঁচিশ হাজার পাঁচশো সাতানব্বই কোটি টাকা। জানা গেছে, এনবিআর চলতি অর্থবছরের প্রথম প্রান্তিকের জুলাই সেপ্টেম্বরের কোনো মাসে রাজস্ব আদায়ের লক্ষ্য অর্জন করতে পারেনি। সংস্থার সংশ্লিষ্ট কর্মকর্তারা বলেছেন, বর্ষাকালে কাজ খুব একটা হয় না, এই সময় রাজস্ব আদায়ও কম হয়। এবার অবশ্য জুলাইয়ের আন্দোলনের কারণে রাজস্ব আদায় কার্যক্রম ব্যাহত হয়েছে। চিঠিতে অর্থ বিভাগ বলেছেন, ইউলিটি ইউটিলিটির বা পরিষদের বিল দেওয়া, নির্মাণ ও পূর্ত কাজ করা, মালামাল কেনা এসব কাজে সবাই পদক্ষেপ নেয় বছরের শেষ দিকে। এতে সরকারি ব্যয়ের গুণগত মান বজায় রাখা হচ্ছে না। ফলে শেষের ফলে বছরের শেষে সরকারকে অপরিকল্পিত ঋণের দায়ভার নিতে হচ্ছে। অর্থ বিভাগ বলেছেন, বেতন ভাতার জন্য বরাদ্দ সমানভাবে ত্রৈমাসিক ভিত্তিতে রাখা উচিত। এক্ষেত্রে বার্ষিক বেতন বৃদ্ধির বিষয়টি বিবেচনায় রাখতে হবে। আর প্রতি মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে আগের মাসের সব ইউটিলিটির বিল পরিশোধ করতে হবে। অর্থ বিভাগের সূত্রে জানায়, প্রথম প্রান্তিকে পরিবীক্ষণ প্রতিবেদন পাঠানোর শেষ দিন ছিল গত রোববার, কিন্তু সেদিন পর্যন্ত অনেক মন্ত্রণালয় ও দপ্তর প্রতিবেদন পাঠায়নি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।